Good morning everyone, নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলা, দরজা, বারান্দার দরজা সমস্ত কিছু খুলে দিলাম। আর এই বাইরের আকাশ দেখতে না আমার ভীষণ ভালো লাগে, যদিও এখন আর ফ্ল্যাট থেকে আকাশটা ঠিক দেখা যায় না। তারপর নিজে স্নানটা সেরে নিলাম। এত গরম পড়েছে। সারাদিনের রোজনামচা শুরু করার আগে vlogটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মাস্টার বেডরুমটার থেকেও বেশি হাওয়া বাতাস আসে এই ঘরটাতে, কিন্তু ওখানে কাজ চলছে বলে এত ধুলো, তাই পর্দাটা দিয়েই রেখেছি। আর এদিকে দেখো এত রোদ এখনই সকাল সকাল, বাকি দিনটা কেমন যাবে আমি জানি না। এবারে শুনছি সব জায়গায় খুব গরম পড়েছে। আচ্ছা, এখন এই যে ফ্রিজ খুলে যেটা হাটকাচ্ছি সেটা হচ্ছে কি কি খাবার দাবার বেঁচে গেছে সেইগুলো ভুলে গেলে ফ্রিজেই পড়ে থাকবে। আর ব্রেকফাস্টের জন্য কলা, পাউরুটি এসব নিয়ে কিচেনে চলে গেলাম। জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, আর এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখানে বসে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে আজকে হচ্ছে ডিম সেদ্ধ, পাউরুটি, চা আছে, আর কলাটা পরে খাবো, চায়ের সাথে খাবো না। সঙ্গে নিয়েছি ড্রাই ফ্রুটস। খাওয়া দাওয়া সেরে এবার lunch এর প্রিপারেশন। এই তো কাজ, সকালে উঠে ব্রেকফাস্টের প্রিপারেশন, ব্রেকফাস্টের পর lunch এর প্রিপারেশন, তারপর অফিস, আর তারপর ডিনারের প্রিপারেশন। প্রথমেই ভাত বসিয়ে দিচ্ছি। ভাতটা জানি সবার শেষে বসানো উচিত, গরম গরম ভাত খাওয়াটা ভালো, কিন্তু এখন যা গরম পড়েছে গরম ভাত না হলেও হবে, তাই সকাল সকালই ভাতটাই আগে বসিয়ে দিলাম। ছুটির দিনগুলোতে অবশ্য রান্নার এত তাড়া থাকে না, কিন্তু যেহেতু আজকে অফিস আছে তাই অফিসে লগ ইন করার আগেই এগুলো সমস্ত সেরে রাখতে হবে। কালকের কিছু চিকেনও রয়ে গেছে আর একটু ভাতও রয়ে গেছে, সেটা খাওয়ার সময় গরম করে নেবো, ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। আর সাথে হয়েছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর এখানে ভাজবো হচ্ছে পেঁয়াজি। গরম গরম পেঁয়াজি ভেজে নিয়েছি। আর এখন সৌরভ আলু ভাতে মাখছে। রান্না করতে করতে ঘরের বাকি কাজগুলো সারলাম, তাই বিশেষ কিছু আর vlog করা হয়নি। খেতে খেতে একটু মুভি দেখছিলাম, কিন্তু খাওয়ার পরেই চলে এসেছি ঘরে। আজকে দুজনেই ঘরে বসেই কাজ করেছি, বাইরে অস্বাভাবিক গরম। অফিসের প্রচণ্ড চাপ ছিল আজকে। আমি ভেবেছিলাম আজকে আরও কিছু vlog করব, বিকালবেলা একটু চা খাবো, উঠবো, কিন্তু সেই ভেবেই vlogটা শুরুও করেছিলাম, কিন্তু প্রচণ্ড চাপ পড়ে গেছে, আর কিছুই আমি রেকর্ড করতে পারিনি। আর আজকে না অনেক বেলাতেও খেয়েছি, আর এতই বেশি গরম, এত এক্সস্টেড, ডিহাইড্রেটেড হয়ে গেছি, খিদেও নেই আর। তো দুজনেই এখন একটু দুধ খেয়ে নেবো রাত্রিবেলা, ব্যাস ওটাই আমাদের ডিনার। যেমনটা বললাম, এটা হচ্ছে আমাদের ডিনার। এটা হচ্ছে আমার দুধ, এটা ওমেন হরলিক্স দেওয়া আছে, আর আমন্ড মিল্ক বাট চকলেট ফ্লেভারটা। আর এটা হচ্ছে সৌরভের। আর আমার যেহেতু নর্মাল মিল্ক সহ্য হয় না, তাই জন্য আমন্ড মিল্ক আর হচ্ছে বিস্কিট, বাস এটাই হচ্ছে ডিনার।
ওকে, তো চলো আজকের vlogটা এই অবধি থাকলো। যদি vlogটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালো রেখো, নিজের মনকে ভালো রেখো। Take care, stay blessed, stay tuned and stay pretty. Bye bye.